জয় শ্রীরাম বন্ধুরা, এবার ভারতীয় জনতা পার্টির হয়ে কথা বললেন একজন মুসলিম ব্যক্তি এবং কি বক্তৃতা দিলেন দেখলে অবাক হবেন সেই ভাইরাল ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটা একটু দেখে নিন।
ভারতীয় জনতা পার্টির হয়ে আপনাদের সামনে কয়েকটা কথা বলতে। আমি যদি তোলামূল দলটি করতাম, এই তোলামূল দল আটানব্বই সালে জন্ম, আটানব্বই সালে জন্মসূত্রে আমি এই তোলামূল দলের বাগদা আঞ্চলিক কমিটির নেতৃত্ব ছিলাম। কিন্তু বন্ধুগণ, দু হাজার এগারোয় এই দলটা যখন পশ্চিম বাংলায় ক্ষমতায় এলো, তখন থেকে শুরু কাটমানি খাওয়া, তখন থেকেই তোলাবাজ, তখন থেকেই ঘর দিলে টাকা। তো আমি বুঝতে পারলাম এখানে থাকতে হলে আমাকেও হারাম খেতে হবে। আমি সেই হারাম খেতে রাজি হইনি, তাই দু হাজার এগারো সালে একটা ক্ষমতাসীন দল ছেড়ে দিয়ে চোট হাওয়ায় চটির মতো তাকে প্রত্যাখ্যান করে ভারতীয় জনতা পার্টিটা বেছে নিয়েছি। কেন বেছে নিয়েছি জানেন? ভারতীয় জনতা পার্টি দেশের কথাটা অন্তত ভাবেন।